गाड़ी है, गाड़ी
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আপনাদেরকে বলছিলাম যে Nexxen Dream এখন চলে যাবে প্রতারণার ফাঁদ।
पार्किंग की जगह तो वो अलग चार्ज।
আমি আপনাদেরকে সবাইকে বলছিলাম এবং অ্যালার্টও করছিলাম, কিন্তু আমার কথা যারা না শুনে যারা না শুনে ওখানে নতুনভাবে ডিপোজিট করছেন, এখন বুঝতেছেন অবস্থাটা। উত্তোলনের সময় ওরা বলতেছে নতুনভাবে কর দিতে। কেন? আপনাদের অ্যাকাউন্টে কি টাকা নাই? আপনাদের অ্যাকাউন্টে কি যথেষ্ট পরিমাণে টাকা নাই? যত আমি জানি সবার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণে টাকা আছে। ওই টাকাগুলো যদি আপনাদেরকে দিত তাহলে ওরা কিন্তু ওই অ্যাকাউন্ট থেকে কাট করে আপনাকে বাকি টাকাগুলো ফেরত দিতে পারতেছে, কিন্তু তারা তা কিন্তু তারা করতেছে না, তারা কিন্তু তা করতেছে না। তো আপনারা বুঝতে পারছেন, তারা কিন্তু চায় আপনারা নতুনভাবে ডিপোজিট করেন। আপনারা নতুনভাবে যারাই ডিপোজিট করবেন ওই টাকাটা তো ফেরত পাবেন না, সাথে আপনার পুরনো টাকাগুলোও পাবেন না। ঘুরে ফিরে যে লাউ সেই কুদু। ওরা চলে যাওয়ার টাইম হইছে, ওরা এখন আপনাদেরকে শুধু লোভ দেখাবে, শুধু লোভ দেখাবে, বুঝতে পারছেন? আপনারা একটা জিনিস ফলো করেন, কিছুদিন আগে ওরা যখন বলতেছে নতুনভাবে অ্যাকাউন্ট কি কি যে বলছে নতুনভাবে অ্যাকাউন্ট আবার রেডি করার জন্য, তখন ওরা বারবার টাইমটা চেঞ্জ করতেছে, মানে আজকে লাস্ট ডেট, আজকেই করা লাগবে। কিন্তু বারবার যখন মানুষজন করতেছে না, আমার ভিডিও হয়তো অনেকেই দেখছে, আমি অনেকজনকে অ্যালার্ট করছি পার্সোনালি, অনেকজনকে টেক্সট মেসেজ করেছি, কিন্তু অনেকে আমাকে অনেক বকাঝকা করছে, আপনার লাভ কি, আপনি কেন এগুলো বলতেছেন? আরে ভাই, আমার কোনো লাভ নেই, আমি জাস্ট আপনাদেরকে অ্যালার্ট করলাম, আমি জাস্ট আপনাদেরকে অ্যালার্ট করলাম, আমার কোনো লাভ নেই এখানে, কারণ আমি এগুলোর ভুক্তভোগী। ওরা সময়টা বারবার চেঞ্জ করতেছে, ওরা পাঁচ তারিখের মধ্যে ছয়টার মধ্যে করতে বলতেছে, তারপর আবার এদিকে সাতটার পর করতে বলতেছে, আবার ওইদিকে এর পরের দিন করতে বলছে। ওরা একের পর এক টাইম দিয়ে যাচ্ছে, ওরা অ্যাকাউন্ট মুছে ফেলতেছে, অ্যাকাউন্ট ইয়ে করে ফেলতেছে, ওরা কিচ্ছুই করবে না, কিন্তু টাকাগুলোও দিবে না। যারাই করতেছেন ভুল করতেছেন, এখনো পর্যন্ত নতুনভাবে টাকাগুলো আর ফেরত পাবেন না। এগুলো এখন সব নতুন নতুন কাহিনী সাজাবে ওরা, কাহিনী সাজায় চলে গেছে। ওরা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে অর্থ নিয়ে চলে যাচ্ছে, বিপুল পরিমাণে অর্থ নিয়ে চলে যাচ্ছে। আপনি এখানে কাকে ধরবেন, কাকে মামলা দিবেন? কেউই কিছু করতে পারবেন না, কেউই কিছু করতে পারবেন না, কারণ এই কারণে আপনি কাউকে চিনেন না এখানে। আপনাকে যে করাই দিচ্ছে আপনি তাকে ধরে কি করবেন? সেও না, তাকেও হয়তো কেউ না কেউ ইনভলভ করছে এই ব্যাপারগুলো। আপনি এখন যান অফিসে যান, ওদের অফিসগুলোতে যান, যা কি বলে দেখেন শুনেন, ঠিক আছে? আসলে কি জানেন, আমাদের কথাগুলো মানে বাসি হইলে সবার কাছে কি ফ্রেশ মনে হয়। এখানে আপনাকে আপনার টাকাই আপনাকে দিচ্ছে, ওরা আপনার টাকাই আপনাকে দিচ্ছে। সো নতুন করে কেউ কোনো ধরনের ডিপোজিট করেন না, সবার প্রতি আমার রিকোয়েস্ট।